আবার আওয়াজ করে। আমার অল ইউটিউব বন্ধুদের জানাই শুভরাত্রির শুভেচ্ছা। যারা যারা অনলাইনে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ।
বাবা গো।
কোন কথা বল।
তারপর আমাকে একটু এই হয়ে গেলে, একটু গুলগুলো হয়ে গেলে দিব।
হোক আগে। লাইটটা না পুরো লাল।
লাল লাল বলে কি হয়েছে?
আবার। চুপ।
এই যে গুলগুলি তৈরি হচ্ছে। কেন? এই দেখো তালের বড়া করেছি, কারা কারা খেতে ভালোবাসো চলে এসো তাড়াতাড়ি। এই দেখো খেলিচ্ছিস আগের দিকে, খাচ্ছিস না খাচ্ছিস?
খাচ্ছে একটা।
ফিলানা হয়নি।
পিঠা দাঁড়াচ্ছে।
গরম, ঠান্ডা হয়ে গেলে মিষ্টি লাগে। যারা যারা অনলাইনে আছো জয়েন্ট হয়ে যাও প্লিজ একটু।
বসিয়ানো।
আর কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো চলে এসো।
বলো কি বলবো? আমার শিয়াল লাগতেছে।
ওই দেখো পাশে শিয়াল ডাকতিছে।
আর তাহলে বড়া।
আসছিস না?
ও বাবা গো, আর শিয়াল লাগতেছে না, কাদের রাখে আমরা দেখে শিয়ালা মানুষ হয় কি?
লাইক দুটো পরে বন্ধ হয়ে গেছে।
তারপর হয়েছে।
ঠান্ডা হতো।
কপেরটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সেদিকে কাটা ভাগ। এটা রাস্তার গাড়ি।
খাবো। কি সুন্দর না? হুম। হাত পাই দিয়েছি।
একটু গরম গরম তালের বড়াটা তিতা লাগবে, তারপর ঠান্ডা হয়ে গেলে মিষ্টি লাগবে।
হ্যাঁ,
আবার
তো বৃষ্টি গেলে একটু জল দাও,
জল লেবে খা, জল লেবে খা,
জল দাও।
লেবে খেতে বললে।
আর আমার শুয়েতে দাও, আমাকে করতে হবে।
এবার দাও।
দাঁড়াস না।
শুভরাত্রির শুভেচ্ছা জানাই আমার অল ইউটিউব বন্ধুদের। যারা যারা অনলাইনে আছো, জয়েন্ট হয়ে যাও একটু। কি রে, তোর আবার কি হলো?
কি গরম লাগছে ওই কি গরম রে বাবা। আমার এসে পড়ছে হচ্ছে, এসে পড়ছে বোকাসে ওকাসে ওকাসে লাগিয়ে পড়া দিল, কালকে পড়া দিল। আর কি বলবি, ওকাসে যদি না পড়া দেয় আর কি পড়বি? কাছে এদিকে এদিকে আবার বাইরে দিকে আসবে। ওকাসে ওকাসে তুমি এইদিকে দাও এটা।
আচ্ছা।
মা এতক্ষণ লাইট করতে লাগে হচ্ছে এরকম জল খাচ্ছি। এখন আর লোক এতগুলো আমি গুলগুলি করছি। এই দেখো আমার মা গুলগুলি করছে আর আমি বসে আছি। হাই, আমার মাও কেন প্রচুর জলে।
তাহলে গুলগুলি দেখো, বলে এই দেখো আমার মা গুলগুলি করছে, আমি খাচ্ছি।
এরকম আমার গুলগুলি করছে, আমি খাচ্ছি।
বল তোমরা কে কে খাবো চলে আসো,
তোমরা কে কে খাবো চলে আসো। হাই, আমরা অত খাই না, তুমি বড়া তাহলে না, হ্যাঁ ওই জন্য খাই।
বল তোমরা খাবো,
তোমরা খাবেন? খাবে নাকি চলে আসো। দেবো সবাইকে,
জোরে বল।
সবাইকে তিনটে তিনটে করে দেবো আর চারটে চারটে করে দেবো। ও মামা, ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না। আর লাইক করবো।
তাহলে এলে লাইক করো। বলো শুভরাত্রি, শুভেচ্ছা জানাই আমার অল ইউটিউব বন্ধুদের। লে
সবাই শুভেচ্ছা নিয়ে আমার আর ফেসবুক বন্ধুদের।
তোমরা কেমন আছো? আমার সাথে গল্প করো,
তোমরা কেমন আছো আমার সাথে গল্প করো।
জোরে জোরে বল।
তোমরা কেমন আছো আমার সাথে গল্প করো। আর সবাই লাইফে চলে আসো।
ঠিক হয়ে বস, ঠিক হয়ে বস।
যা যা বন্ধু করবে বন্ধু করে নাও।
বাথরুমটা দেখা যাচ্ছে আবার, এবার দেখা যায়নি লে, এবার দেখা যায়নি লে, কথা বল,
শুভরাত্রি, শুভেচ্ছা নিয়ে অল ইউটিউব বন্ধুদের। আর শুভরাত্রি, শুভেচ্ছা নিয়ে
পরিষ্কার করে বলতে হয়। শুভেচ্ছা জানাই
শুভেচ্ছা জানাই আমার অল ফেসবুকের বন্ধুদের, ইউটিউব বন্ধুদের।
ইউটিউব বন্ধুদের।
দেখো আজ আমার তারে বড়া করছে,
বল তোমাদের সাথে গল্প করতে চলে এলাম।
তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। দেখো যারা যারা বন্ধ করবে তারা লাইফে চলে আসবে।
বল আমার মা রান্না বসাইছে।
আমার মা রান্না বসাইছে, আমি লাইক করতেছি। আমার মা লাইক করলে আমিও লাইক করলি।
বল তোমরা কে কে গল্প করবো চলে আসো।
তোমরা কে কে গল্প করবে চলে আসো। তার মা শুভরাত্রি, শুভেচ্ছা নিয়ে।
জামা তুলিস নি ওরকম, লোক বাজে বলবে।
আর আমরাও চলে আসলাম এই ঘরে। দেখো ঘরটা দেখাবো।
না ঘর দেখাতে এমন কথা বলো।
আর আমরা কি করলাম, আমি এই যে মিসকেসে উঠে বসে আছি।
তুই কি কি পড়াশোনা করিস বলে দে।
আমি পড়াশোনা করি। আর যদি আমার দাদা, আমি হাড়ু ঘরে পড়তে যাই, আর আমার দাদা রবিনের কাছে পড়তে যায়, রবিন দাদার কাছে।
বল আমার লাইভে বসতে খুব ইচ্ছে হয়েছিল, বল আমার লাইভে বসতে খুব ইচ্ছে হয়েছিল তাই বসছি।
আমার লাইভে বসতে ইচ্ছে করছিল, আমি ওই জন্য বসছি।
বলে এইরকম গুলগুলি খাচ্ছি দেখা,
এরকম গুলগুলি খাচ্ছি।
বল তোমরা কে কে খাবার চলে আসছো,
তোমরা কে কে খাবার চলে এসো।
বলে আমার মা বানাইছে।
আমার মা বানিয়েছে এরকম কত পিঠা, কত আমার পিঠা হয় না, আর পিঠা অনেক দাম। আর আমি হাইপুর মা ফোন করছি, পরে মা ফোন করছি,
কে
বল আমি নুন খাচ্ছি।
নিজে এক পেটে নুন খেয়ে না।
তুমি বস বস বস, লাইভে আছে এখনো
তো লাইভ আছি, লোকের কাছে বলছি।
কি
কেউ আমাকে লাইভ করছে না,
এ কেন অন্ধকার হয়ে গেল কেন? আবার একজন দেখেছিল।
আমাকে কে লাইক করে?
দাঁড়া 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 দাঁড়া।